একদিন সাহারা মরুভূমিতে এক গরিব বেদুইন পথ চলছিল।
বেদুইন পথ চলছিল, হয়ে পড়ছিল।
রোদে পুড়ে সে ক্লান্ত হয়ে পড়ছিল। তার সাথে ছিল ছোট্ট একটি পানির কলস।
তার কলস।
হঠাৎ সে এক বৃদ্ধ লোককে দেখতে পেল, যিনি দূর থেকে হেঁটে যাচ্ছেন।
হঠাৎ সে এক বৃদ্ধ লোককে দেখতে পেল যিনি দূর থেকে হেঁটে আসছেন।
চোখে মুখে তৃষ্ণার ছাপ স্পষ্ট।
চোখে মুখে তৃষ্ণার ছাপ স্পষ্ট।
বেদুইন ভাবল, আমার নিজের জন্য রাখা অল্প পানি আমি যদি তাকে দিয়ে দেই তাহলে আমার কি হবে?
বেদুইন ভাবল, আমার নিজের জন্য রাখা অল্প পানি আমি যদি তাকে দিয়ে দিই তাহলে আমার কি হবে?
কিন্তু এরপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মনে করল, যদি তোমরা আগুন থেকে দূরে থাকতে চাও তবে একটি খেজুর দিয়েও দান করতে পারো।
কিন্তু এরপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মনে করল, যদি তোমরা আগুন থেকে দূরে থাকতে চাও তবে একটি খেজুর দিয়েও।
এই কথা মনে পড়তেই সে এক মুহূর্তও দেরি করল না, তার অর্ধেক পানি ওই তৃষ্ণার্ত বৃদ্ধকে দিয়ে দিল।
এই কথা মনে পড়তেই সে এক দেরি করল না, তার অর্ধেক পানি ওই তৃষ্ণার্ত বৃদ্ধকে দিয়ে দিল।
সেই বৃদ্ধ পানি খেয়ে দোয়া দিলেন, আল্লাহ যেন তোমার পিপাসা কোনোদিন না রাখেন।
সেই বৃদ্ধ পানি খেয়ে দোয়া দিলেন, আল্লাহ যেন তোমার পিপাসা কোনোদিন না রাখে।
সেই রাতে সে স্বপ্ন দেখল, ফেরেশতারা তার আমলের পাল্লায় সেই অর্ধেক পানি এবং খাবার রেখেছেন এবং আল্লাহ বলেছেন, তুমি যেটুকু দিয়েছ আমি তা বহুগুণে ফিরিয়ে দেব।
সেই রাতে সে স্বপ্ন দেখল, ফেরেশতারা তার আমলের পাল্লায় সেই অর্ধেক পানি এবং খাবার রেখেছে। আল্লাহ তুমি যেটুকু দিয়েছ আমি তা বহুগুণে ফিরিয়ে দিব।
এই গল্প থেকে শিক্ষা, ছোট্ট একটি দান আল্লাহর দরবারে বড় হয়ে যেতে পারে যদি তা হয় নিঃস্বার্থভাবে।
এই গল্প থেকে শিক্ষা, ছোট্ট একটি দান আল্লাহর দরবারে বড় হয়ে যেতে পারে যদি তা হয় নিঃস্বার্থভাবে।
এক ফোঁটা পানি, এক টুকরো খাবার কিংবা একটি ভালো কথা, সবই হতে পারে জান্নাতের পথ।
এক ফোঁটা পানি, এক টুকরো খাবার কিংবা একটি ভালো।